হ্যালো এভরিওয়ান, আজকে মায়ের বাড়িতে আসার দ্বিতীয় দিন। তো দেখো আমার পুচকু এখনও ঘুমাচ্ছে, আর আমি সকালবেলা স্নান করে রেডি হয়ে গেছি, যাবো একটু ভাইয়ের সাথে ঘুরে ঘুরে দিতে। আর এদিকে পুচকু উঠে যায়, উঠে তো রাতের জেদটা এখনও কমেনি, রাতে বরফ খাওয়ার জন্য জেদ করছিল, ঘুম থেকে উঠেও একই কথা বলছে। আর পিছে ভাই ভাই ক্যামেরা দেখে লুকিয়ে গেল। তো চলো আজকে সারাদিন কি করি আর কোথায় যাই সবটাই তোমাদের সাথে শেয়ার করব। আমার ছেলে এইমাত্র ঘুম থেকে উঠলো। আর এই দেখো আমাদের আশপাশের নাজারা, আমাদের বাড়ির সামনে এরকম সুন্দর সুন্দর দুইটা বাংলা, ডিসির বাংলা। আর এখানে কত ছাগল। আর এটা হলো ভাই, আর এটা হলো আমাদের বাড়ির ফাইনাল লুক। আর আমার ভাই ফেস দেখাবে না। তো কেমন লাগলো আমার বাড়ির আশপাশে তোমরা কমেন্টে জানিও। আর এখন যাচ্ছি বাবুকে একটু ব্রাশ করাই ফ্রেশ করাই দিতে। তারপরে বাবুর মা আমার তার জন্য নাস্তা নিয়ে এসেছে, নাস্তা খাওয়াবো। এই তো ভাই ডাল এনেছে আর পরোটা নিয়ে এসেছে, আর বাবুকে উঠিয়ে ব্রাশ করে দিয়েছি, আর এখন ওকে খাওয়াই দেবো। আর আমার বাড়ির পাশে দেখো, ওই দেখো টিবার, তোমাদেরকে একসময় বিকালে নিয়ে গিয়ে টিবারটা দেখাবো। আর এই দেখো পদ্মা নদীর ধার, একদম ধারে আমাদের বাড়ি, এইটা পদ্মা নদী। আর এই রাস্তা দিয়ে উঠে গেলেই আমাদের বাসা, বেশিক্ষণ না, জাস্ট 1 মিনিট লাগে আসতে। আর দেখো তো দেখতে কি সুন্দর লাগছে, আর খুব রোদ সেই জন্য চরটা ফাঁকা। আগে তো অনেক মানুষ স্নান করতো, মানে কাজকাম করতো যখন কল ছিল না, কিন্তু এখন আর কেউ নদীতে আসেই না, স্নান করতেও আসে না। আবার আসবে গরমের সময়, যখন পড়বে খুব গরম অতিরিক্ত, তখন সবাই নদীতে এসে স্নান করবে। তো দেখো এখন কি সুন্দর লাগছে, তাই না? তো ছোট থেকে এগুলাতে খেলে ধুলে বড় হয়েছি। এই হলো আমার ছোটবেলার সেই সুন্দর মাঠ। আর এত বড় মাঠে আগে তো আগে ওর হচ্ছে এই জায়গাটা পুরোটাই লেভেল ছিল, কিন্তু এখন যত বাঁধ হয় তখন এই জায়গাগুলো ভেঙে ভেঙে যায়, এরকম হয়। আর যখন জল ওঠে তখন তো দেখতে খুব ভয়ানক লাগে, কিন্তু এই রোদের সময় আর এই গরমের সময়ে নদীর জল শুকিয়ে যায়, তখন ঠিক এই পর্যায়ে মাঠ থাকে। এখন আর খেলে না অবশ্য ছেলেগুলো, কারণ এখন খেলা সম্ভব না, মাঠের অবস্থা খারাপ হয়ে গেছে। তো চলো যাওয়া যাক এখন বাবুর চুলটা কাটাই নিয়ে।
নিয়ে আসলাম চুল কাটাতে নানকিন বাজারে। এই নানকিন বাজারটা আমাদের রাজশাহীর মধ্যে সব থেকে বড়ই বলতে পারো, সিএনবির মোড়ে। তো এখানে সব ভাইয়াগুলো কি সুন্দর আমার ছেলেকে ভালো করে বসিয়ে যত্ন করে অনেক যত্ন সহকারে চুল কেটে দিয়েছিল। আর এখানে ভিডিও অ্যালাউ ছিল, আমি শুনে তারপরে একটু ভিডিও ক্লিপ নিয়েছিলাম। আর আমার ছেলে তো একদম গুড বয়ের মতো বসেছিল।
তো তারপরে চলে গেছিলাম আমার বাড়িতে। বাড়িতে যাওয়ার সময় দেখছি গাছের পাতাগুলো কি সুন্দর ঝরে ঝরে পড়ে আছে। তো তার মাঝেই আমি একটু ভিডিও করে নিলাম। তো দেখো কি সুন্দর সব কিছু পড়ে, পাতাগুলো হলুদ হয়ে আছে নিচে। আর তোমাদের সাথে একটা কথা শেয়ার করি, সেটা হচ্ছে দেখো এইটা আমার হচ্ছে স্কুল। এই স্কুলে ছোট থেকে আমি পড়াশোনা করে বড় হয়েছি। আর এখন হচ্ছে রোজার মাস, ছুটি চলছে, যে কারণে স্কুলটা পুরোটাই ফাঁকা। আর দেখো কি সুন্দর এই বসন্তের সময়ে পাতা ঝরে পড়ে আছে। এই সময়টা আসলে অনেকটা সুন্দর লাগে দেখতে। তবে হ্যাঁ, তোমাদের সাথে একটা কথা শেয়ার করি, আজকে আমাদের প্রথম ম্যারেজ ডে, মানে হচ্ছে আজকে 2-3 তারিখ, আর আজকে আমাদের ম্যারেজ ডে ছিল। তো আজকে তো আমি চলে এসেছি রাজশাহীতে, আর তোমাদের দাদা আছে তার বাড়িতে। তো সবাই আমাদেরকেও কংগ্রাচুলেশন জানিও। আর দেখো তার মধ্যে মা রান্না করে দিয়েছে মুরগি তরকারি। বাবু রাতে খুব জেদ করছিল মুরগি খাবে, তো অত রাতে তো সম্ভব ছিল না বানানা, তার জন্য পরের দিন বানিয়ে দিয়েছে। আর সন্ধ্যাবেলা চলে গেছিলাম একটু বেড়াতে দিদির সাথে শপিং করতে। আর দুদিন পর যেহেতু আমার দাদার বিয়ে, তার জন্য তো কিছু মার্কেট করতে হবে। আর বাবুর প্যান্ট ছিল না, হাফ প্যান্ট, সেই জন্য আমি প্যান্ট কিনতেও চলে গেছিলাম। আর ভাইরে ভাই, গরম না পড়তেই যে পরিমাণে দাম জিনিসপত্রের, মানে বাজারে তো পা ফেলাই যাচ্ছিল না। আর আমি গেছিলাম অনেকটা দেরি করে। দেখো আশেপাশের ভাইগুলো সব ইফতারি করতে বসে গেছে। আমি কম বেশি কিছু কিনে চলে এসেছিলাম। মুসলিম ভাইরা তাদের রোজা খুলছে, সেই জন্য অল্প কিছু কিনে যা প্রয়োজন ঘুরে ঘুরে কিনেছি, কিনে চলে এসেছি। আর সবকে রাস্তায় বন্ধ করে দিয়ে ভালো করে মুছে তারা ইফতারি করছিল। আর আমার পুচকুটা রাস্তায় অনেক বিরক্ত করেছে। এই যে ফলের দোকান দেখতে পাচ্ছ, এই দোকানের সামনে গিয়ে যাওয়া মাত্রই অনেকগুলো ফল নিয়ে নিয়েছে। যেটা খায় না সেটার জন্যও বায়না করেছিল। আবার আমাকে কিছু গাড়িও কিনে দিতে হয়েছে, সেই রাস্তাও দিয়ে এসেছি, সেই জন্য ও এতটাই বিরক্ত করেছে। ব্ল্যাকবেরিগুলো কিনে কিনে নিয়েছিল। তো যাই হোক, অবশেষে বাবার দোকান পর্যন্ত আসতে পেরেছিলাম। তো আজকের ভিডিওটা কেমন লাগলো তোমরা কমেন্টে জানিও। আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।